না, সেই সরকার আজকে আমার ওসমান হাদির খুনিদেরকে নিয়ে কিভাবে তালবাহানা শুরু করছে? সে কোথায় আছে? সে কি সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে আছে, নাকি গোপালগঞ্জে আছে, নাকি বাংলাদেশের বাইরে আছে? বিভিন্ন রকমের ভিডিও ছেড়ে আজকে জনগণকে বিভ্রান্ত করতে চাচ্ছে, অন্যদিকে মুড ঘুরাতে চাচ্ছে। সুরভিকে এর মধ্যে ধরলো, তার মানে কি? কোনো মানে টানে বুঝি না। ওসমান হাদির খুনিকে খুঁজে বের করতে হবে, সে পৃথিবীর যে প্রান্তে থাকুক। পৃথিবীর যে প্রান্তে কেন বললাম, ওসমান গনি শুধু বাংলাদেশের ওসমান হাদি না তো, ওসমান হাদি হলো সারা বিশ্বের মাজলুমদের ওসমান হাদি। যেখানেই অপরাধ, যেখানেই অন্যায়, সেখানেই ওসমান হাদি। এই আন্দোলন তো জুলাই অভ্যুত্থানে হলো ওসমান হাদি বাংলাদেশের কাছে পরিচিত ছিল। এই ওসমান হাদি আমার ফ্যামিলিতে ছোটবেলা থেকে আমরা পারিবারিকভাবে কোনো রাজনৈতিক দলের না, কোনো রাজনৈতিক মতাদর্শের না, কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত না, তবে আমরা রাজনৈতিক সচেতন পরিবার। আমরা বুঝতাম যে কোন দলটা ক্ষমতায় থাকলে বাংলাদেশ নিরাপদে থাকবে, স্বাধীনতার সার্বভৌমত্ব নিরাপদে থাকবে, এটা নিয়ে আমাদের আলোচনা ছিল। যেখানে অন্যায় ছিল, যেখানেই অনিয়ম ছিল, সেখানেই আমরা পারিবারিকভাবে বিভিন্ন আলোচনা করতাম। ওসমান হাদি এই জায়গায় যাবে, এটাও আমার আব্বা বলতো। আমি প্রচন্ড রকমের বিশ্বাস করতাম আমার ওসমান গনি বাংলাদেশের প্রেক্ষাপট পাল্টাবে। যখন এই 24 আসলো, আমি ওসমানকে বললাম, ওসমান তোর এই কাজগুলো কিন্তু করতে হবে, এই এই কাজগুলো খুব দরকার। বললো, আপু করবো, সময় লাগবে, ইনশাল্লাহ অনেক কিছুই করবো। আমার ওসমান হাদিকে করতে দিল না। তার মানে ওই যে কবিতা লিখেছিল, হে শকুন ছিঁড়ে খাও আমাকে, ওখানে একদম শেষে লিখেছিল, আমার বক্ষ খাও, আমার উরু খাও, আমার কলিজা খাও, সব আজ তোমাদের গনিমতের মাল, দোহাই তোমাদের, আমার মস্তিষ্ক খেও না, তাহলে দাস হয়ে যাবে শিগগিরই তোমরা। সত্যি ওরা দাস হয়ে গেল। যারা আমার ওসমানের মাথায় গুলি করলো, যারা আমার ওসমানকে হত্যাযোগ্য করলো, ওরা চিরদিনের জন্য দাস হয়ে গেল। কিন্তু ওরা যেটা চেয়েছিল, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলতে চেয়েছিল, কণ্ঠকে, প্রতিরোধের কণ্ঠ চাপা দিতে চেয়েছিল, সেটা কিন্তু আর হলো না। তার বড় প্রমাণ এই যে আমি আপনাদের সামনে, আমি তো ওসমান হাদির ছোট আপু ছিলাম বারান্দার। আমি শিক্ষকতা করি, আমার পেশাগত জীবন হলো আমি একজন শিক্ষক। আমার শিক্ষা প্রতিষ্ঠান, আমার ঘর ছিল আমার ঠিকানা। আমি ওসমান হাদির ছোট আপু ছিলাম, ওই রান্নাঘরের ছোট আপু। এরপরে আমার গন্ডি মাদ্রাসা। আমি তো কোনোদিন বুঝি না যে আজকে এরকম একটা প্ল্যাটফর্মে এসে আমার ওসমান হাদির খুনের বিচার চাইতে হবে। কেন বিচার চাইতে হবে? মানে কি সুন্দর একটা নাটক, সুরভিকে ধরে নিয়ে গেল, আর আমার ওসমান হাদির খুনের এত প্রমাণ থাকা সত্ত্বেও, আচ্ছা ফয়সাল পালাই গেছে, এই যে কারা জামিন করালো, কে কোন জজ তাকে জামিন দিল, কোন উকিল তাকে জামিন করালো, কারা করালো, কোন গোষ্ঠী করালো, কোন পুরো একটা চক্র কাজ করছে, সব সরকার জানে না। যে।